এখন সন্ধ্যা, আমি মাগরিবের নামাজ পড়ে নিলাম। তো বাইরে যেহেতু ঠান্ডা, তো সেই জন্যে আমি এই যেখানে মুরগি সব ময় মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন সেগুলাকে আবার এই যে একটু ডিম দেব আর সয়া সস দেবো একটু, দিয়ে মাখিয়ে নেব। ডিম দিয়ে দিলাম। এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর কাজ করা যায় না, তো আমি ডিম ভেঙে দিছি। এখন একটু সয়া সস দিব। সকালে একটু মানে ম্যারিনেট করার সময় একটু দিয়েছিলাম, এখন আর একটু দিচ্ছি, একটু মাখায় নি। বিসমিল্লাহ। দিছি ধনে পাতা, ময়দা, পেঁয়াজ। মাখানো শেষ। আমি এক পিস এক পিস করে এখন দিয়ে দিব তেল। এই যে তেল গরম করে রাখছি। বিসমিল্লাহ। অল্প আছে ভাজবো আমি, অল্প আছে, ধীরে ধীরে ভাজা হচ্ছে। চিকেন ফ্রাই রেডি। আমি এখন উঠায় নেব। দেখো তো কেমন হয়েছে, লবণ জল ঠিক হয়েছে না? হুম, ঠিক আছে।
হুম হুম
এমনি এমনি বললো না, মানে ক্যামেরা দেখে বললো না, বাস্তব বলো কি হয়েছে।
হুম হুম
ভালো হয়েছে?
হুম খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে।
তোমার খাওয়াই দে একটু। হ্যাঁ।
তো একবার উঠায় নিছি আর একবার দিছি। তো একবার উঠায় নিছি, আমি আর ইজাজের আব্বু খাচ্ছি, আর ইজাজ কোচিংয়ে গেছে, আসার পর ও এগুলা খাবে। আমি একটা খাই, বিসমিল্লাহ। অনেক ক্রিস্পি হয়েছে, অনেক মজা হয়েছে। এর মধ্যে আছে ধনে পাতা, তারপর।